দর্শক, স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাংলো তৈরি করতে চান, অবশ্যই কিন্তু আজকের লাইভটা আপনাদের জন্য। আপনারা লাইভটা আজকে দেখতে থাকেন, চমৎকার একটা লাইভ। আমরা কিন্তু কিছু টিন নিয়ে উপস্থিত হয়েছি এই মুহূর্তে আপনাদের সামনে। এটা হচ্ছে টালি টিন, যেটা দিয়ে হচ্ছে বাংলো তৈরি করে, স্বপ্নের বাড়ি তৈরি করে। কত সুন্দর বাড়ি হয় সেই ক্যাটালগ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। কত গর্জিয়াস একটা বাড়ির আপনি লুক দিতে পারবেন। চমৎকার একটা দোকান কিন্তু আমরা চলে আসছি বন্দর স্টিল কিং এ। ওকে, আমাদের সাথে সজীব ভাই আছে। শরীফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভাই, আমি তো এসে পুরো মাথা নষ্ট হয়ে গেছে আপনার যে টিনের কালেকশনগুলো দেখলাম। আসলে এটা আসলে টিন হচ্ছে টালি টিন।
টালি টিন, প্রোফাইল টিন।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে মূলত আসলে কাজ কি আসলে?
আপনার টালি টিন দিয়ে হলো ঘর করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এখন আপনার মানুষ টালি টিন, প্রোফাইল টিন এগুলোই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, আমি যে কথাটা প্রথমেই বললাম যে স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাংলো, বাংলো তৈরির কাজে সাধারণত কিন্তু আমরা টালি টিনটা দেখি।
আর বাংলো এমনি ঘর করতে পারে, এমনি মানুষ এখন আপনার ওই ঢেউ টিনের সাথে এটা আপনার পার্থক্য খুবই কম, বানে পাঁচ সাতশো টাকা পার্থক্য। এখন মানুষ এমনি আপনার টালি টিন ব্যবহার করে।
আচ্ছা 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 আচ্ছা, এমনিতেও টালি টিন ব্যবহার করে, কারণ হচ্ছে বাড়ি যেহেতু করবে অবশ্যই একটু সুন্দর বাড়ি সবাই চায়।
হ্যাঁ, সুন্দর বাড়ি সবাই হিসাবে টিকসই হিসাবে।
আপনি যদি একটু ক্যাটালগটা সামনে নিয়ে আসেন, আমি একটু দেখানোর চেষ্টা করব প্রথমেই ক্যাটালগে যে কি পরিমাণে সুন্দর বাড়ির ডিজাইন হয়। দেখেন দর্শক, যারা লাইভে আছেন লাইভটা আজকে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে ঢাকায়, কার কার জেলায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন। ওকে, দেখেন আমি দু একটা ক্যাটালগ কিন্তু দেখিয়ে দেবো। ভাই একটু এদিক থেকে যদি দেখাই, এই যে যে টিনগুলাই, এগুলোই তো টালি টিন।
এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন।
আচ্ছা আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল, এগুলো আছে আপনার কাছে?
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। হ্যাঁ হ্যাঁ, এগুলো যে প্রোফাইল টিন এগুলা, হ্যাঁ এগুলো দিয়ে আপনার ঘর তৈরি হয়, আপনার বিভিন্ন গোডাউন ঘর।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এখন ভাই এগুলো হলো যেমন আপনি মনের মতো পাচ্ছেন ভাই, যেমন আপনার তিন ফুট পাঁচ লম্বা আনলিমিটেড, আপনি আপনার মনের মতো নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনের মতো নিতে পারছেন।
হ্যাঁ, মনের মতো যত ইচ্ছা নিতে পারবেন। আর এই যে এগুলো হলো আপনার টালি টিন।
আচ্ছা আচ্ছা, টালি টিন, ইয়েস, দেখেন কত চমৎকার।
হ্যাঁ, যেগুলো টালি টিন, যেমন আমরা এই যে বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি, হ্যাঁ বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে এসে এই যে আমরা নিজেরা আপনার এই যে আপনার এই মেশিনে ভাঁজ করি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো প্রোফাইল টিনের মেশিন, এটা হলো টালি টিনের মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অল্প খরচে যে ব্যাপারটা আপনার কাছ থেকে নিয়ে একটা বাড়ি তৈরি করতে পারবে, একদম অল্প খরচে টিন নিতে পারবে, এরকম নাকি আমি শুনলাম আর কি, ব্যাপারটা কি আসলে?
জি, আমাদের হলো ভাই আপনার পাইকারি দাম এবং কি কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ, বাজারে আপনার সেরা মালটা আপনি আমাদের থেকে পাবেন, আমাদের পাইকারি হোলসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচাইতে সেরা প্রোডাক্টটাই কিন্তু এখানে পাবেন। দেখেন টালি টিনের যে কালেকশনগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে, এক সাইড থেকে দেখাবো যে বাড়িগুলো সাধারণত ইউরোপে তৈরি হয়। দেখেন কত সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন, এগুলো কিন্তু আপনি এই টালি টিন দিয়ে করতে চান। যারা টিনের ঘর করতে চান, বিল্ডিং ঘরের চেয়ে কোনো অংশে কম না ভাই।
না, বিল্ডিং তো ভাই আপনি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে বিল্ডিং করলে আপনার বিল্ডিং এর দিকে কেউ তাকাবে না, কিন্তু আপনি দুই লাখ টাকা আপনার টালিটিন দিয়ে ঘর করলে পার্ক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি ভাই ঘর করছি, আমার আপনার বাংলোর দিকেও তাকায় না, কিন্তু আপনার এই টালিটিনের আপনার পার্ক হয়ে গেছে।
ওকে,
এই যে আপনারা আমি রিয়েল দেখাচ্ছি, এই যে আপনার এই যে টালিটিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দেখেন টিন দেখাতে সরাসরি নিয়ে আসলাম। দেখেন একদম ভাই, এই যে টিনগুলো তৈরি করেন এটা কি আপনার নিজস্ব ফ্যাক্টরি?
হ্যাঁ, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে বিদেশ থেকে কয়েল নিয়ে আসি, আমরা জাস্ট আপনাদের চাহিদা মতো আপনার পাশ একটাই আটত্রিশ ইঞ্চি, হ্যাঁ, চাহিদা মতো লম্বা ছয় ফুট, সাত ফুট, আট ফুট, নয়, দশ, এগারো, বারো, পনেরো, দুই ফুট, তিন ফুট, যে কোনো এনি সাইজ, আড়াই ফুট, সাড়ে তিন ফুট, যে কোনো এনি সাইজ আমরা কেটে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, সব সাইজই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন আগে এককালে আপনার মাটির টিনগুলো আছে না, মাটির টিনগুলো তো ছোট ছোট থাকতো, এখন ওটার পরিবর্তে আপনার এই যে টালি টিন বের হয়েছে সেম রকম, কিন্তু এটা সুবিধা হলো মাটির টিনগুলো পেটে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার এমনও টিন আছে পঞ্চাশ বছরও কিছু হবে না, জং আসবে না, কিচ্ছু হবে না, টিকসই অনেক, হ্যাঁ অনেক।
ওকে, অনেক। এবার বলেন যে যে কালারটা, যে মারাত্মক কালার, অনেক দূর থেকে ওটা বোঝা যায় যে এত সুন্দর একটা কালার, এই কালারটা আসলে গ্যারান্টি থাকবে নাকি কোনো?
এটা আপনার এমনও মাল আছে দুই তিন বছরও কিছু হবে না, এই নষ্ট হয়ে যাবে, এমনও মাল আছে আপনার পঞ্চাশ বছরও কালার নষ্ট হবে না। এগুলা ভাই সব হলো বিশ্বাস, কাজ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ভালো মাল অবশ্যই বাজারে সেরা মালটা আপনি আমার থেকে পাবেন।
কত সুন্দর কালার ভাই। কালার কি একটা না কালার আরো আছে?
না, কালার আপনার চারটা কালার হয়, এই যে আপনার রেড colour, তারপরে এই যে সবুজ কালার, হ্যাঁ, তারপরে এই যে blue colour, blue colour, red colour আপনার, তারপর হোয়াইট কালার হয়, কিন্তু হোয়াইট কালার মানুষ ব্যবহার করে না, ময়লা ধরে।
চারটা colour, red colour, আচ্ছা সবুজ, green, blue colour, yes, white colour আছে। আচ্ছা,
তিনটা কালারে আপনার সবচেয়ে বেশি চলে red colour. Red colour চোখে বেশি লাগে, মানে আপনার উজ্জ্বলতা বেশি, হ্যাঁ, দূর থেকে এই দূর থেকে টালি টালি মনে হয় অন্যগুলো থেকে, হ্যাঁ, আকর্ষণ করে।
red colour, ইয়েস, হুম হুম হুম, মানুষকে আকর্ষণ করে, ইয়েস, খুবই চমৎকার। ওকে, টিন ভাই, টালি টিনের পাশাপাশি অন্য কোনো টিন আপনার কাছে আছে কি?
হ্যাঁ, এই যে আপনি এই প্রোফাইল টিনগুলা, যেগুলো আপনার অনলাইনে ভাই প্রচুর প্রোফাইল টিন টালি টিন দিচ্ছে, আমার তো অনলাইনে অনেক অগণিত ভিডিও।
আচ্ছা, প্রোফাইল টিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর আসলে প্রোফাইল টিনগুলাও, এগুলারও কালার কালার থাকবে ভাই।
হ্যাঁ, টালি টিন, হ্যাঁ হ্যাঁ,
যদি আমি স্কোয়ার ফিট হিসাব করি সেই ক্ষেত্রে এগুলার প্রাইস কোনটার কত পড়বে?
যেমন আপনার টালি টিন হলো আপনার ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আপনি যখন আপনার মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাকে মাপটা দিবেন, তখন আপনি আশা করি আপনার আপনার রেট কমে এমনকি পাইকারি দামে আপনি আমাদের থেকেই পাবেন।
মানে একদম পাইকারি দামে আপনার এখান থেকে নিতে পারবে, যেহেতু আপনি নিজেই হচ্ছে ফ্যাক্টরি মালিক, আপনারা প্রস্তুতকারক।
যে আমরা প্রত্যেকটা নিজেরাই আপনার বিদেশ থেকে কয়লা নিয়ে আমরা নিজেরাই বাস করি।
ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, অনেক সুন্দর কিন্তু আসলে টিনের টিনগুলো আপনারা যখন কাছে থেকে দেখবেন, একদম সামনাসামনি দেখবেন, জাস্ট আমার মতো মাথা নষ্ট হয়ে যাবে। টিনের পাশাপাশি আর কি আছে আমরা জেনে নেব ভাই।
এই যে এটা হলো আপনার ইনসুলেশন ফোম, টিনের নিচে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আপনার টিনের নিচে ব্যবহার হয় আপনাদের হিট প্রুফ, যেমন আপনার হিটটা আপনার আপনার গরমটা কম আসে, আবার শীতকালে যেন আপনার সে এই ঠান্ডাটা একটু কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হিট প্রুফ।
জি, হিট প্রুফ।
ওরে চমৎকার জিনিস, মানে শীতকালে ঠান্ডা কম লাগবে, গরমকালে ঠান্ডা বেশি লাগবে, মানে গরম কম লাগবে।
গড়টা আপনার, হ্যাঁ, গড়টা ঠান্ডা লাগে, এই ঠান্ডা থাকবে।
ইয়েস, চমৎকার।
এরপরে হচ্ছে এই যে ভাই ঝালট, হ্যাঁ, আপনার ডিজাইনের জন্য আপনার আপনার ঘরের পাশে আপনার এই যে ডিজাইন করে ঝালট, হ্যাঁ, এটা হলো কোনাই, হ্যাঁ, কোনাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, এইগুলো এই ঝলকগুলো আসলে কিভাবে বিক্রি করেন? ফিট হিসাবে, স্কোয়ার ফিট?
এগুলো হলো আপনার হ্যাঁ ফিট হিসাবে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর ডিজাইন করা, এগুলো এত কমে কিভাবে আসলে বিক্রি করতেছে?
আমাদের ভাই পাইকারি দাম তো নিজেরাই আপনার প্রস্তুত করার তো আমরা আপনার তো সারা বাংলাদেশে তো টিন আছে, সব আমাদের থেকে নয়াবাজার থেকে যায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঢাকার বাহিরে যারা উদ্যোক্তা আছে যে টিনের ব্যবসা করে, তারা কি চাইলে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, তাহলে তো নিচ্ছে, এমনকি নিতেও পারবে, পাইকারি দামে নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, তার মানে হচ্ছে আজকে যারা পাইকারি ক্রেতা আছে,
আমরা সব পাইকার, আপনি খুচরা নিলেও পাইকারি দাম, দোকানদার দিলেও পাইকারি দাম, সব আপনার প্রাইস একে।
হ্যাঁ
আমাদের কাছে কোনো আমাদের কাছে কোনো আপনার রেট আলাদা না যে কেউ আপনার ঘর করবে এই পাঁচ হাজার স্কোয়ার ফিট মাল নিবে ওনার জন্য রেট বেশি, তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার জন্য যেই দাম, এই দোকানদার জন্য সেই দাম।
বাট এইখান থেকে যারা, আচ্ছা
আমাদের পাইকারি সব আমাদের কাছে ভাই খুচরা, বিভিন্ন দোকান, গ্রামের দোকানদারও আমাদের কাছে খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামের যে দোকানদারগুলো আছে তারা আসলে এগুলো আপনার কাছ থেকে যেই রেটে নিবে তার থেকে অবশ্যই অনেক বেশি রেটে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হুম হ্যাঁ, অনেক ওনারা তো ভাই এগুলা বিক্রি করে একশো বিশ টাকা ত্রিশ টাকা। আমি শুনি অনেক সময় কাস্টমার রেট দেখে আসে কত করে নিচ্ছেন, একশো বিশ টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমাদের থেকে সবচেয়ে ভালো জিঙ্ক অ্যালুমিনিয়ামটা আপনার আশি টাকা পঁচাশি টাকা করে নিতে পারতেছে, ওনারা অনেক দামে বিক্রি করে,
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই সবচাইতে ভালো মানের যেটার কথা বললেন আশি টাকা পঁচাশি টাকা আপনি বিক্রি করেন, সেটা ওইখানে কেমন বিক্রি করবে গ্রাম অঞ্চল?
আশি টাকা পঁচাশি টাকা। হ্যাঁ আশি টাকা, এটা জিঙ্ক অ্যালুমিনিয়ামের, ওরা আপনার একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট বিক্রি করে।
বাহ বাহ, এ তো বেশ, মানে ষাট সত্তর টাকা পর্যন্ত লাভ, চমৎকার।
হ্যাঁ, আমাদের ভাই সেল কম, লাভ প্রফিট বেশি করতে হয়। আমাদের তো পাইকারি সেল বেশি, প্রফিট এক টাকা স্কোয়ার ফিটে লাভ হলে না,
আচ্ছা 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 হ্যাঁ, আর যেহেতু আপনারা প্রস্তুতকারক সেহেতু আপনাদের সাথে আসলে তুলনা দেওয়াটাও একটা বোকামি।
সেটাই।
Yes exactly. ওকে, এবার যদি বলেন যে এই যে যে কক্স, এগুলা কি আসলে নামটা কি জানো?
ইনসুলেশন ফোম
ইনসুলেশন ফোম, এটার প্রাইসটা কেমন?
এটা হলো আপনার ছয় টাকা, সাত টাকা, আট টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যখন আপনার ভাইয়া আপনি আগে আপনারা আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে যদি ফোন দিয়ে বলেন ভাই আমার ঘরটা ত্রিশ ফুট বাই চল্লিশ ফুট আছে, আমার ঘর তিরিশ হাত বাই পঞ্চাশ হাত, আমি মাপ বের করে দিতে পারবো না, আমি তো ওখানে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার এই টালিটিনের মাপ বের করবেন আপনার মিস্ত্রি দিয়ে। আপনার টিনটার পাশ হলো আটত্রিশ ইঞ্চি, আমি আবারও বলি টালিটিনের পাশ আটত্রিশ ইঞ্চি আর প্রোফাইল টিনের পাশ হলো ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা
এই প্রোফাইলটার পাশ ছত্রিশ ইঞ্চি, টালিটিনের মাপ হলো আটত্রিশ ইঞ্চি।
ইয়েস,
আপনি আর এই লম্বা হলো আপনার আনলিমিটেড, যত ইচ্ছে নিতে পারবেন। আমরা আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার মাল দিয়ে দিব।
যত ইচ্ছা। আচ্ছা আচ্ছা ওকে, যারা লাইভ দেখছেন আমি বলবো লাইভটা শেয়ার করে দেন।
হুম,
আজকে এই লাইভ দেখে কিন্তু একজন স্বপ্নের একটা বাড়ি তৈরি করতে পারবে, আপনার দ্বারা অনেক উপকৃত হবে। যারা আছেন লাইভে কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখছেন, কোন জেলায় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। দেখেন ঢাকায় কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, কালকে রাত থেকে শুরু হয়েছে। ওকে, সবাই কমেন্ট করতে থাকেন, শেয়ার করে দিবেন বেশি বেশি। ভাইয়া এইগুলার কত বললেন যেন স্কোয়ার ফিট?
স্কোয়ার ফিটে ষাট টাকা থেকে শুরু হয়, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর।
ষাট টাকা থেকে শুরু। আচ্ছা, আর এটা?
এটা হলো আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু হয়, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর।
ওকে ওকে, দেখেন অনেকেই কমেন্ট করছেন যে টিন দেখান, টিন কিন্তু দেখাচ্ছি। আসলে এই টিন কি, এগুলা নিয়ে কিন্তু আপনারা সুন্দর বাড়ি বাংলো এগুলা তৈরি করতে পারবেন, যেগুলো দেখতে অনেক দূর থেকে মানুষকে আকর্ষণ করবে, দেখতে সুন্দর।
আকর্ষণ করবো, অনেক সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাবে।
ইয়েস, আমরা কিন্তু ক্যাটালগে দেখিয়ে দিয়েছি ছবি, ক্যাটালগটা আবার একটু দেখিয়ে দেবো যারা আছেন লাইভে। দেখেন আমরা কিন্তু ক্যাটালগ থেকে দেখাই আসলে কিভাবে তৈরি। ভাই এই বিষয়টা একটু আরেকটু বলে দেন বুঝিয়ে, যে আপনারা তো আচ্ছা কয়েল হিসেবে আনেন।
জি, এগুলো আপনার বিদেশ থেকে আমরা যে কয়েল নিয়ে আসি, হ্যাঁ, এই কয়েল নিয়ে এসে যে আমরা আপনার নিজেরা এই যে আপনার এই মেশিনে, হ্যাঁ, এই যে আপনার এই মেশিনে ভাঁজ করি।
আচ্ছা আচ্ছা
এটা হলো প্রোফাইল, আপনার চাহিদা মতো পাঁচ ফুট ছয় ফুট সাত ফুট প্রোফাইল।
আচ্ছা আচ্ছা হুম
এটা হলো টালের মেশিন।
আচ্ছা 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 ওকে, দেখেন চমৎকার।
হ্যাঁ, আমরা আপনার চাহিদা মতো আমরা বাস করে দিই।
আর যদি ফুল কমপ্লিটলি একটা বাড়ি আমি দেখাই যে আপনাদেরকে, যে দেখতে আসলে বাড়িটার লুক কেমন হয়, যদি সুন্দর করে করতে পারেন মিস্ত্রি দ্বারা, সেই ক্ষেত্রে বাড়িটার লুক আপনি দেখবেন যে বাইরে।
যে কোনো মিস্ত্রি করতে পারবে এটা। টিন নিলে আপনার যে কোনো, আপনার যেমন আপনার গ্রামের ঢেউ টিন, একই রকম ফিটিং, একই জিনিস, যা শুধু আপনার টিনের কোয়ালিটি ভালো আর হলো দেখতে সুন্দর, এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ইয়েস ওকে ওকে। অনেকেই কমেন্ট করছেন যে আমার লাগবে, আমি কুয়েত থেকে দেখছি একজন কমেন্ট করছেন ওনার লাগবে, অবশ্যই নিতে পারবেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, নিয়ে নিতে পারবেন। দেখেন বাড়ির ডিজাইনগুলো ইউরোপ কান্ট্রিতে সাধারণত কিন্তু এরকম ডিজাইনের বাড়িগুলো আমরা দেখে থাকি, কত সুন্দর এবং কত গর্জিয়াস। দেখেন আপনার বাড়ির লুকটাই মানে চেঞ্জ হয়ে যাবে, আপনি সুন্দর বাড়ি কিন্তু করতে পারবেন।
যেমন ভাই এই টালি টিনগুলো, হ্যাঁ, এগুলার আপনার এগুলার আপনার আপনার অনেকে মানুষ ভয় পায় যে গ্রামের মিস্ত্রি পাবে কিনা, মানে আপনার যে কোনো মিস্ত্রি লাগাতে পারবে।
লক্ষ হ্যাঁ হ্যাঁ
ঢেউ টিন যেভাবে লাগে, হ্যাঁ, ডাইসে ডাইসে আপনার ডাইসে ডাইসে বসে যাবে, হ্যাঁ, ডাইসে ডাইসে বসে যাবে।
যে কোনো মিস্ত্রি। আচ্ছা আচ্ছা
আপনার যা গ্রামে যে আপনার জিআই হুক, তারপর রুফিং স্ক্রু, অ্যাঙ্গেল হলে রুফিং স্ক্রু, কাঠ হলে আপনার কাঠ স্ক্রু, এভাবে জাস্ট এখানে আপনার স্ক্রু মেরে দিবে একদম সোজা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ, আপনারা আপনার মিস্ত্রি থেকে আটত্রিশ ইঞ্চি পাশ লম্বা আনলিমিটেড মাপটা নিয়ে আমার এই নাম্বারে, আমার একটা zero one seven nine seven zero four eight two six seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে।
আচ্ছা হুম হুম
বিভিন্ন প্রবাসী ভাইরা প্রচুর মাল নিচ্ছে আমার থেকে। এই নাম্বারে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে মাপটা দিয়ে দিবেন আপনি, আমি বিল করে দিলে অ্যাকাউন্টে, কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশের যেখানে বলেন আমরা সেখানেই পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে
আপনি অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন, মাল পাঠিয়ে দিব, বা আপনি সরাসরি আপনার ঢাকা নয়াবাজার, আপনার নয়াবাজার পেন্স রোড তিনপট্টি চলে আসতে পারেন। আইসা আমার কল দিলে আমি রিসিভ করে নিব, কোনো সমস্যা নেই।
ইয়েস
বা যারা প্রবাসী এই কাউকে পাঠালে আমার নাম্বার দিয়ে পাঠিয়ে দিন, আমি আপনার রিসিভ করে নিব, কোনো সমস্যা নাই।
ওকে ওকে। আসসালামু আলাইকুম, আমি দুবাই থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম সুমন শেখ সুমন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সঙ্গে থাকবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন একজন কমেন্ট করেছেন যে ক্যাপশনটা ঠিক করেন, হয়তোবা আপনি এটা দেখে যে ছয় টাকা, মাত্র ছয় টাকা থেকে শুরু, ছয় টাকা থেকে কি শুরু সেটা আপনাকে বুঝতে হবে।
ছয় টাকা হলো ফোমটা, ছয় টাকা ফোম শুরু, হ্যাঁ এই ফোমটা শুরু
এই ফর্মটা হচ্ছে ছয় টাকা স্কোয়ার ফিট থেকে শুরু নাকি? কত ছয় টাকা কি ভাই এটা আসল স্কোয়ার ফিট?
স্কোয়ার ফিট, ছয় টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
আচ্ছা, স্কোয়ার ফিট কিন্তু এই ফর্মটার ছয় টাকা থেকে শুরু। এটা দিয়ে আমরা শুরু করছি। আর টিনের দাম তো আমরা বলে দিচ্ছি আসলে কোন টিনটা কত কত টাকা স্কোয়ার ফিট, কত টাকা হলে লাগাতে পারবেন। সর্বনিম্ন আমি যদি বলি যে একজন গ্রাম থেকে দেখছেন, ভাইয়া একটু সামনে চলে আসেন, বিদ্যুৎ চলে গেছে, ওকে আমরা একটু সামনে চলে আসবো। যদি আমরা বলি যে যারা গ্রাম অঞ্চলে নিবে তারা সর্বনিম্ন কতটুকু নিতে পারবে?
তো এক পিসও নিতে পারবে, এক দুই পিস নিলে আমরা এই যে আর বা এসি পরিবহনের ছোট মাল দিয়ে দিব। আর বেশি মাল নিলে যেমন আপনার কুরিয়ারগুলো আপনার মালের টাকা অনেক নেয়, যেমন আপনার ট্রান্সপোর্টগুলো পঞ্চাশ ষাট টাকা পিস দিবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনি এই দিকটা চলে আসেন।
হ্যাঁ, বিভিন্ন ট্রান্সপোর্টগুলা বিভিন্ন ট্রান্সপোর্টগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা পিস দিবে।
ইয়েস হুম হুম ওকে, অলরেডি বিদ্যুৎ চলে গেছে তো এই জন্য একটু নেট ঘোলা এই কালো দেখা যাচ্ছে, সমস্যা নেই। আমরা কিন্তু লাইভে অনেকটা পথ চলে আসছি। লাইভ কিন্তু পেছনের দিকে টেনে যারা দেখছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে রাখবেন, পেছনের দিকে টেনে কিন্তু টোটাল সবকিছু দেখে এবং জেনে নিতে পারবেন, কারণ আমরা লাইভের শুরুতে অলরেডি সবকিছু বলা শেষ।
হ্যাঁ,
এখন আমরা যা বলতেছি ডাবল করে বলতেছি যারা পরে যুক্ত হয়েছেন তাদের জন্য। ওকে, অনেকেই স্কোয়ার ফিট জিজ্ঞাসা করছেন যে টালি টিনটার স্কোয়ার ফিটটা আবার একটু বলে দিব, সর্বনিম্ন কত থেকে শুরু?
আপনার টালিটিন হলো আপনার ষাট টাকা থেকে শুরু হয়, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি আপনার মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার টালিটিনের পাশ হলো আটত্রিশ ইঞ্চি, হ্যাঁ, লম্বা হলো আনলিমিটেড, বা আপনার মিস্ত্রি গ্রামের ঢেউটিন বত্রিশ ইঞ্চি ধরে মাপ দিলে আমি কনভার্ট করে নিব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার দাম ভাই আপনার আমাদের পাইকারি দাম, আপনি যে দাম দিবেন ওই দামে টিন দেওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি বিশ্বাস করতে পারেন বাজারের সেরা মালটাই আপনি আমাদের থেকে পাবেন। কারো না কারো টাচ করতে হবে, এক নয় এটা আপনার নয়া বাজার টাচ করতে পারেন, বাজারে ভালো মালটাই পাবেন, ভালো জিঙ্কের মাল দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, রেহানা পার,
হ্যাঁ, ভালো আপনি আপনার মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমার হোয়াটসঅ্যাপ মাপ দিয়ে দিয়েন। আপনি যদি না আসেন ব্যাংকে টাকা দিয়ে দিন, আমি মাল পাঠিয়ে দিব।
হুম হুম
বা আপনি আসলে নয়া বাজার, এই নয়া বাজার প্রিন্স রোড তিন ফুটি এসে আমার কল দিয়েন, বা আপনি সরাসরি নয়া বাজার প্রিন্স রোড আপনি বাবু বাজার দিয়ে ঢুকলে আপনার টোটাল দুই মিনিট হাঁটলে আপনি মিল্লাত স্কুল পারে আসলে হাতের ডাইনে আমার দোকান মেইন রোডে, আর বংশাল পুরান চৌরাস্তা আপনি ঢুকলে চার পাঁচটা পরেই আপনার হাতের ডাইনে বন্দর স্টিল কিং আপনি দেখতে পাবেন।
ইয়েস হুম হুম ইয়েস। যারা আসতে চান, আসলে আসলে কি হয় যে দেখে শুনে আপনি নিতে পারলেন আপনার জিনিসটা,
হ্যাঁ, আপনি হ্যাঁ আসলেও দেখে শুনে নিতে পারবেন, আর না আসলেও ভাই আমাদের কাছে কোনো সমস্যা নাই, পিছনে সিল মারা থাকলে পঞ্চাশ এমএম, তাই কোনো আপনার ডুবলি নেই।
যা দেখছেন তাই।
ডুবলি হলে ফোন দিয়ে জানালে আমরা আবার কমপ্লেন শুনবো, কোনো সমস্যা নাই। আপনার বালানা আপনার কথা মতো কাজ না হলে মাল নিয়ে আসবো, তাও কোনো সমস্যা নাই।
Yes, okay. Rehana Parvin Saudi আরব থেকে দেখছে, অনেক সুন্দর লাগছে, ওনারও লাগবে, অবশ্যই আপনি নিতে পারবেন আপু। রকি তালিব সৌদি আরব থেকে দেখছেন, অনেকে অনেক জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন।
হ্যাঁ, হয়তো অনেকেই দেখছে যে ইয়ে পরে লাগবে, আপনারা ইয়ে করে আপনার নাম্বার সেভ করে রাখেন, যে যখন লাগবে তখন কল দিয়েন।
হুম হুম
আপনারা যদি আগে আমাকে ফোন দিয়ে বলেন ভাইয়া আপনার এত ভাই আমার ঘরটা এত ভাই এত আছে, কতগুলা টিন লাগবে, কতগুলা টিন লাগবে আমি বলতে পারবো না, এটা আপনার মিস্ত্রি বলতে পারবে, আমি তো আপনার ওখানে নাই।
হুম হুম হুম
আপনি আগে মিস্ত্রি থেকে মাপ দিবেন কত ফুটি কত পিস টিন লাগবে, মাপটা নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়েন, তখন আমি বলে দিব যে এত টাকা লাগবে। আপনি যদি নেওয়া হয় টাকা পাঠিয়ে দিন, মাল পাঠিয়ে দিব, বা কাউকে পাঠাইলে আমার আমার ঠিকানা দিয়ে পাঠিয়ে দিতে পারেন।
ওকে ওকে। সানজিদা তারিন লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? সুমন শেখ কমেন্ট করেছেন, সরি একজন কমেন্ট করেছেন যে আসলে কাঠের চালে কি লাগানো যাবে নাকি এগুলো?
হ্যাঁ, কাঠে আরো ভালো, কাঠে আপনার এই কাঠও ভালো, অ্যাঙ্গেলও ভালো।
আচ্ছা আচ্ছা
কাঠ অ্যাঙ্গেল ফাইভ আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে লাগাতে পারেন। লাগান গ্রামে ডেউটিন যেভাবে লাগায় ভাই ওইভাবে লাগাবেন, সব ঠিক আছে, শুধু ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনের কারণে এটা হলো টিকসই, মানে অনেক টিকসই। যেমন এখন ডেউটিনগুলো ভাই দুই চার বছরের বেশি টিকে না, এগুলো আপনার একদম লাইফ গ্যারান্টি, চল্লিশ পঞ্চাশ বছরের টিনের কিছু হবে না, ভালো টিন দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ওকে। মোতালেব হোসেন বলছেন যে সৌদি আরব থেকে দেখছেন, ওনারও লাগবে। অনেকেই চিন্তা করছে যে লাগবে, কারণ এত সুন্দর জিনিস কিন্তু সবার বাসা বাড়িতেই দরকার।
সবাই কিন্তু নিতে পারবেন। যারা লাইভে পরে যুক্ত হয়েছেন, অন্ধকারের কারণে ভেতরটা দেখাতে পারিনি, লাইভটা শেয়ার করে রাখবেন। শুরুর দিকে কিন্তু আমরা ডিটেলসে সব দেখানো শেষ, বলাও শেষ, আপনারা কিন্তু দেখে শুনে তারপরে নিতে পারবেন। কত সুন্দর টিন, আসলে কিভাবে ডিজাইন করে বাড়ি করতে পারবেন সব কিন্তু আমরা দেখানো এবং বলা শেষ, প্রাইসটাও কিন্তু বলা শেষ। ওকে ভাই, আমার লাগবে, আমার পুরনো ঘরের জন্য লাগানো যাবে? পুরনো ঘরের জন্য কি লাগানো যাবে?
হ্যাঁ, পুরানো ঘর আপনি নতুন এই পুরান টিন পালায় একটা মিস্ত্রি দিয়া পুরান টিন পালায়া কয় ফুটি কয় পিস টিন লাগে মাপটা নিয়ে বলে দেন আমার হোয়াটসঅ্যাপ, আমি আমি আপনি টাকা পাঠিয়ে দিন, আমি মাল পাঠিয়ে দিব।
ওকে ওকে ইয়েস, লিখছেন যে পঞ্চাশটার মতো লাগবে, আপনার যতগুলো দরকার আপনি নিতে পারবেন, জাস্ট মাপটা বলে দেন, আপনার ওই মাপ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। যারা আছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন কি পরিমাণের বৃষ্টি ঢাকাতে হচ্ছে। শোরুমটা কিন্তু একদম রাস্তার সাথে, যারা আসতে চান মেইন রোডের সাথে, খুব সহজ।
হ্যাঁ, মেইন রোডের সাথে আমাদের দোকান।
ওকে, ডেলিভারি সিস্টেমটা আবার একটু বলে দেন।
হ্যাঁ, ডেলিভারি হলো আপনার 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 যেখানে লাগবে আমার হোয়াটসঅ্যাপে এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিন। আমরা ট্রান্সফার, যেমন আমার দোকানটা হলো নয়াবাজার, আমাদের এই যে ইংলিশ রোড, তারপরে আপনার বাবুবাজার ব্রিজ, তারপরে হলো আপনার রায়সা বাজার, তারপরে দোলাইখাল, তারপরে হলো আপনার আরমানিটোলা, সারা বাংলাদেশে যত ট্রান্সপোর্ট আছে সব এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমরা ট্রান্সপোর্ট আপনি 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 যদি না আসেন, আপনি আপনি ব্যাংকে আপনি এই ব্যাংকে টাকা দিয়ে দিবেন, আমি মাল পাঠিয়ে দিব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে
আর আসলে সরাসরি এসে আপনি নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। যেভাবে নেন আপনার রুচি। আপনি যদি না আসেন ব্যাংকে টাকা দিয়ে দিন, আমরা মাল দিয়ে দিব। আর বা আপনি আসলে সরাসরি আসতে পারেন।
ওকে ওকে। ইন্ডিয়া থেকেও দেখছেন আমাদেরকে, সেখানেও নিতে চায়, অবশ্যই নিতে পারবেন। বেড়া দেওয়া যাবে কিনা এগুলা দিয়ে?
হ্যাঁ, আপনি বেড়া দিতে পারেন, বেড়া বেড়ার জন্যই তো এগুলো বেড়া দিবেন হলো এগুলো দিয়ে। হ্যাঁ, আপনার ইয়ে আপনার টালি দিয়ে হলো ঘর করবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি বেড়ার টিন, আপনার বেড়ার টিন আছে, বেড়া ছয় ফুট সাত ফুট যে কোনো মাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, বেড়ার জন্য কিন্তু এই যে এগুলা দেখেন, চমৎকার।
হ্যাঁ, বেড়ার জন্য হলো এগুলা আপনার টালি এই প্রোফাইল টিন।
আচ্ছা ওকে, অনেক সুন্দর, সবাই যুক্ত হয়েছেন, অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকে, অনেক কমেন্ট হয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ। লাইভটা সবাই শেয়ার করে দিবেন, আপনার ঘর তৈরি করুন এবং কি একজনকে সহযোগিতা করুন সুন্দর একটা ঘর তৈরিতে, লাইভটা শেয়ার করে। ওকে, তো আজকে মোটামুটি আমরা সকল ইনফরমেশন দিয়ে দিয়েছি। যারা আছেন লাইভে সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।